বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি অলরেডি রান্নাঘরে চলে এসেছি। আমার ওঠার আগেই মা মাছি উঠে পড়েছিলেন, কেন আমার আজকে শরীরটা একটু ভালো নেই, সারাদিন কীরকম একটা জ্বর জ্বর ভাব হয়ে রয়েছে। সেই অবস্থায় গিয়ে আমি নিচ থেকে ফুল তুলে নিয়ে এলাম। নিয়ে এসে মাম যা মাম চাটা করে রেখেছিলেন। তো আমি ভাত বসিয়ে দিলাম। আজকে হাজব্যান্ড আর আমার দেওর মানে ভাইটু, ওরা দুজনেই ভাত খেয়ে বেরোবে, ওই জন্যে আজকে আর সকালে জল খাবার করিনি। ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাতটা বসিয়ে দিয়ে ওদিকে জলের বোতলগুলোতে জল ভরতে শুরু করে দিয়েছিলাম। দেখো সব জল ভরা হয়ে গেছে। এই দুটো বোতল যে জল দেখছো ওটা মা মামের জল, মানে ওনাকে ডাক্তার একদম মেপে জল খেতে বলেছেন, ওই জন্যে আমি ওই দুটো বোতল জল টেবিলে রেখে দিই, আর বাকি জলটা ফ্রিজে রাখছি ঠান্ডা হবে বলে। আজকে সকালে আমার একটু বেরোনোর কথা ছিল ডাক্তারের কাছে, কিন্তু মানে চোখের ডাক্তারের কাছে, চোখটা খুবই গন্ডগোল করছে, অনেক দিন ধরেই গন্ডগোল করছে, কিন্তু শরীরটা খারাপ লাগছে বলে আর ডাক্তারের কাছে আর গেলাম না। বাবার সাথে যাওয়ার কথা ছিল, মানে আমার শ্বশুরমশাইয়ের সাথে যাওয়ার কথা ছিল ডাক্তারের কাছে। শরীরটা একটু গন্ডগোল করছে বলে ওই জন্যে বললাম যে আজকে ক্যান্সেল করলাম, যে আজকে যাব না। তো দেখো ঘরের বিছানা, বাসি বিছানাটা তুলে ফেললাম। আমার ঘরে, এটা আমার ঘর, আমার ঘরে বাসি বিছানাটা তুলে ফেললাম। হাজব্যান্ড খেতে বসে গেছে, এদিকেও ওর জল খাবারটা তৈরি করতে শুরু করলাম।
তোমাদের সাথে একদিন শেয়ার করেছিলাম যে ফ্রেঞ্চ টোস্ট কীভাবে করতে হয়, সেটাই করেই আজকে ওকে দিচ্ছি, হাজব্যান্ডকে দিচ্ছি। কেন আজকে সকালে আর কিছু আলাদা করে কোনো জলখাবার করিনি, পাউরুটি ছিল, পাউরুটি ডিম দিয়ে দিয়ে দিচ্ছি। এই সকাল থেকে শরীরটা আর কি ভালো নেই, জ্বর জ্বর ভাব হয়ে আছে, মাথাটা ধরে আছে, ওই জন্যে আর সকালে আলাদা করে আর খাবার করিনি। আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে, যদি ভালো লাগে তাহলে একটুখানি কমেন্ট করে দিও, আর লাইক শেয়ার একটুখানি করে দিও। আর যারা নতুন আসছো আমার এই চ্যানেলে, প্লিজ চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দাও। তো যাই যাই হোক, তো হয়ে গেল। দেখো এই দেখো এরকম দেখতে হয়েছে। তোমাদের সাথে আরেকদিনও আমি দেখো এই এই ব্যাপারটা শেয়ার করেছিলাম, আজকেও করলাম। তো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি খাবারটা ওকে, হাজব্যান্ডকে। তো হয়ে গেছে, দেখো চোখ বেরিয়ে যাচ্ছে। আমার শরীর খারাপ শুনলে মামি চিন্তায় মাম চিন্তায় পড়ে যান। সকালবেলা ঘুম থেকে উঠে বলেছি, দেখো মাম শরীরটা ভালো লাগছে না, মনে হয় ঠান্ডা লেগেছে। এই দুদিন ধরে মানে আবহাওয়াটা ঠান্ডা ছিল না, সেইভাবে কোনোভাবে হয়তো ঠান্ডা লেগে গেছে। ব্যাস মাম চিন্তায় পড়ে গেছেন, বেশি জল ঘাঁটবি না, বেশি ওই করবি না, সেই করবি না। আচ্ছা বেশি জল না ঘাঁটলে কাজগুলো কে করবে বলো? ওনারও তো শরীর ভালো না, মামেরও তো শরীর ভালো না। আমি তাড়াতাড়ি চাইছি যে তাড়াতাড়িগুলো তাড়াতাড়ি করে কাজটা সেরে নিতে।
তাই ভাবছিলাম বোধহয় সকালবেলা বোধহয় ব্লগটা দিতে পারবো না, শরীরটা এতই খারাপ লাগছিলো, ভাবছিলাম বোধহয় ব্লগটাই দিতে পারবো না। যাই হোক, বাসি ঘরগুলো যেগুলো যেগুলো বাকি ছিল টুকটাক টুকটাক করে আমি কাজ সারতে থাকলাম। হাজব্যান্ডও বেরিয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি সেরেছি, কেন শরীর ভালো না তো, ওই জন্য তাড়াতাড়ি করে কাজ সেরে নিয়েছি। বাসি ঘরগুলো তাড়াতাড়ি করে সব ঝাড় দিয়ে নিয়েছি। প্লিজ একটুখানি কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লাগছে। আর যারা নতুন আছো তারা চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দাও, আর লাইক শেয়ার কমেন্ট একটুখানি করে দিও। সকালে তো এমন মনে হচ্ছিলো বোধহয় কোনো কাজই করতে পারবো না, কিন্তু ভাবলাম না, এরকম যদি ভাবি তাহলে আর মানে ভেতর থেকে জোর আসবে না, কাজ তো করতেই হবে। ওই জন্যই ভাবলাম যে আর মামকে তো সব কথা বলি না, ও মামকে বলে ওইটা করিস না সেটা করিস না এসব বলতে থাকবেন, আমি আর সব কথা বলি না, যা হচ্ছে হচ্ছে হোক, আমি আগে তাড়াতাড়ি কাজ সেরে নিই। এই দেখো, এটা হচ্ছে আমার দেওরের ঘর, মানে ভাইটুর ঘর, ওকে আমি ভাইটু বলে ডাকি। যাই হোক, বাসি বিছানাটা এই ঘরে ডগি থাকে, ওর ঘরে ওর বাসি বিছানাটা তুলে টুকটাকগুলো একটু ঝাড়াঝুড়ি করে নিচ্ছি।
তো মেশিনে মানে একটা ইয়ে থাকে, কাভার থাকে, ওইটা ময়লা পড়ে গেছে, সেটাই মামাকে খুলে পরিষ্কার করছে।
এই যে, এই যে।
ওটা আমি খুলতে পারি না, কিন্তু মাম খুলতে পারেন।
এটার ভেতরে কি করে বসে করবে? এটা এরকমই থাকে নাকি? এটা এরকমই থাকে। এই বেশি তুই ওদিকে যা, চল আমি দিকে কাজ করছি, ওদিকে যা, এখানে বসা বসার জায়গা নয় এটা।
আর আমাদের ডলিটা এত ভয় পায়, দেখো আমাদের গায়ে সেঁটে থাকে জানো তো, সারাদিন ধরে একা একদম থাকতে পারে না। এদিকে রান্নাঘরে চলে এসেছি। বাবাই বললেন যে আজকে মুড়ি খাবো, তো মুড়িটা একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। মুড়িটা এমনি কৌটোতে রাখলে কি ওটা নরম মতন হয়ে যায় না, আর কড়াইটা গরম করে মুড়িটা একটু গরম করে নিলাম। তারপরে এই ফুল গাছগুলো একটুখানি জল দিয়ে দিলাম, যেগুলো আমার প্রতিদিনের কাজ, একটু জল দিয়ে দিলাম। খুব গরম পড়েছে তো, ভীষণ জল টানে। জল দেওয়া হয়ে গেল। দেখো, এই দেখো গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, তাই না? ব্যাস, ব্লগটা এই পর্যন্তই, টাটা।